নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া বা'দ। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হচ্ছে রজব মাসে সালাতুর রাগায়েবের হুকুম কি, বিধান কি। আমরা রজব মাসে প্রথম সপ্তাহে বৃহস্পতিবার দিন গিয়ে বৃহস্পতিবার রোজা রেখে রাত্রে মাগরিবের পরে একটি মাখসুস খাস একটি নামাজ পড়ি, সেটা হচ্ছে সালাতুর রাগায়েব। তো এই নামাজটি কিভাবে পড়ে মানুষ সেটা জানা আসলে তো আমাদের দরকার নেই, কিন্তু তথাপি আমি বলবো যে মানুষ কিভাবে নিজেকে মানে মুসিবতের মধ্যে এবং পেরেশানির মধ্যে ঢেলে যায়, সেই জন্য আমি এই নামাজটির কৈফিয়ত বা ধরন আমি বলবো, নিয়ম বলবো। এক নম্বর কথা হচ্ছে এখানে এই যে এই নামাজ যারা পড়ে, এই নামাজ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবা ইকরাম থেকে, তাবিঈন থেকে, মুহাদ্দিসিন ইকরাম থেকে, সালাফ সালেহিন থেকে কোনো মানুষ থেকেই প্রমাণ নেই। হাদিসের হুকুম আমি পরে বলবো যে যে হাদিসটির প্রতি আমরা ভিত্তি করে আমল করি, রজব মাসের প্রথম সপ্তাহে আমরা নামাজটা পড়ি, 20 রাকাত নামাজ বা 12 রাকাত নামাজ বা 14 রাকাত নামাজ, এই হাদিসগুলোর ভিত্তি নেই। তো আসুন হাদিসটা প্রথমে আমি বর্ণনা করি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসলে তো হাদিসটি এভাবে বর্ণিত নয়, নামে ধাপিত করে দেওয়া হয়েছে, মিথ্যা হাদিস। বলেন যে রজব হচ্ছে আল্লাহর মাস, শাবান হচ্ছে আমার মাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া রমাদান শাহরু উম্মতি, আর রমজান হচ্ছে আমার উম্মতের মাস। তো যে ব্যক্তি বৃহস্পতিবারে রজব মাসের প্রথম বৃহস্পতিবারে রোজা রাখবে এবং মাগরিব এবং এশার মাঝখানে নামাজ পড়বে, মানে জুমার রাত্রে কত রাকাত? সিনতাই আশারাতা রাকাতান, 12 রাকাত নামাজ পড়বে। এবং ইয়াকরাউ ফি কুল্লি রাকাতিন ফাতিহাতাল কিতাব মাররাতান, প্রত্যেক রাকাতেই একবার করে সূরা ফাতিহা পড়বে। তারপর পড়বে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, সূরাতুল কদর পড়বে তিনবার করে। এমনিভাবে সূরা ইখলাস পড়বে 12 বার করে। এমনিভাবে নামাজ শেষ করবে, নামাজ শেষ করবে, প্রত্যেক 2 রাকাত পড়ে সালাম ফেরাবে। এ হচ্ছে রাগাইবের পদ্ধতি। এর মধ্যে আরও কিছু যোগ করা হয়েছে, সেটা হচ্ছে এই যোগ করা হয়েছে বলে মানে আগে থেকে যোগ করা আছে, যখন সে নামাজ থেকে ফারেক হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার নামে 70 বার দরুদ পড়বে। তারপর পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি, এটা পড়বে। 70 বার দরুদ পড়ার পরে এটা পড়বে। তারপর বলছেন সে আবার সেজদা করবে, এটা নামাজের মধ্যে গণ্য নয়, এমনি সেজদা করবে। সেজদা করার পরে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা আসলে তো সেজদার দোয়া, কিন্তু এখানে এরা এই নামাজের জন্যও নয়, এমনিভাবে খাস করে দিয়েছে। এটা আসলে নামাজের সেজদার দোয়া। সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এটা 70 বার পড়বে। তারপর আবার মাথা উঠাবে, ওঠে তারপর পড়বে রব্বি গফিরলি, রব্বি গফিরলি, এটা পড়বে। তারপর বলবে রব্বি গফিরলি, রব্বি গফিরলির সাথে অন্য আরও যোগ আছে যে রব্বি গফিরলি ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ইন্নাকা আনতাল আজিজুল আ'যাম, এটাও 70 বার পড়বে। কি পড়বে? রব্বি গফিরলি ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আম্মা তা'লাম ইন্নাকা আনতাল আজিজুল আ'যাম, এটা 70 বার পড়বে। তারপর আবার দ্বিতীয় সেজদা করবে, করে প্রথম সেজদার মতোই আবার বলবে সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহ 70 বার, এভাবে পড়বে। তারপর যখন উঠবে, ওঠার পর এই সেজদা ক্লিয়ার করে সে তার যা দরকার আছে সমস্ত বস্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি মা মিন আবদিন ওয়ালা উম্মাতিন সাল্লা হাযিহি সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নেই কোনো ব্যক্তি যদি কোনো নামাজ পড়ে, এমন নামাজ পড়ে, পড়ার পরে যদি ইল্লা গুফিরাল্লাহু ইল্লা গফারাল্লাহু লাহু জামিআ যুনুবিহি, শুধু আল্লাহ যে কোনো ব্যক্তি এই নামাজটা পড়বে, আদায় করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দিবে, যদি সে গুনাহ সাগরের ফেনার মতো যদি হয়ে থাকে, এমনিভাবেই এই গাছের পাতার মতো যদি হয়ে থাকে তার গুনাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহকে মাফ করে দিবে। এমনিভাবে তাকে কিয়ামতের দিন আহলে বাইতের 700 মানুষের মধ্যে এই মানুষকে গণনা করা হবে যে ব্যক্তি এই সালাতুর রাগায়েব পড়বে। এমনিভাবে তার প্রথম রাতে কবরের মধ্যে প্রথম রাতে তার কাছে তার আমল, এই নামাজের আমল এসে বলবে, তার সাথে হাসি মুখে এমনিভাবে মিষ্টিভাবে কথা বলবে। তারপর তাকে বলবে যে আবশির কদ নাজাউতা মিন কুল্লি শিদ্দাতিন, তুমি সমস্ত কঠিন কাজ থেকে, কঠিন কষ্ট থেকে তুমি নাজাত পেয়ে গেছো। তখন সে বলবে যে মান আনতা, ওই ব্যক্তি বলবে, এই যে সাহাবটাকে বলবে তুমি কে? মা রাআইতু ওয়াজহান আহসানা মিন ওয়াজহিক, আমি তোমার মতো সুন্দর চেহারা আমি কখনো দেখিনি। ওয়ালা সামিউতু কালামান আহলা মিন কালামিক, এমনিভাবে তোমার মতো মিঠা কথা আমি কারো কাছে কোনোদিন শুনিনি। তখন আরও বলবে ওয়ালা শামামতু রাইহাতা আতয়াব মিন রাইহাতিক, এমন তোমার কাছে যেটা সুগন্ধি, তোমার শরীরে যেটা সুগন্ধি, এমন সুগন্ধি আমি কোনোদিন পাইনি। তখন সে বলবে যে আমি হাবিবি, হে আমার প্রিয়, আমি হচ্ছি তোমার, তুমি যে নামাজ পড়েছিলে রজব মাসে এমন এমন সিফাতে, এমন এমন গুণ দিয়ে যে তুমি নামাজ পড়েছিলে, সেই নামাজের নেকি হলাম আমি। আজকে তোমার কাছে প্রথম রাতে, কবরের প্রথম রাতে তোমার কাছে এসেছি তোমার হক পুরা করার জন্য। এবং তুমি যে একা একা থাকছো, ভয় খাবে বলে তোমার কাছে আমি মানুষ মানে সঙ্গে থাকতে এসেছি। এমনিভাবে তোমার কাছে যে ভয় রয়েছে, ওয়ারফা আনকা ওয়াহশাতাক, তোমার যে ভয় রয়েছে সমস্ত ভয়কে আমি দূর করার জন্য এসেছি। এই এমনিভাবে বলবেন যে যখন কিয়ামতের দিন সুর মানে সিংগায় ফুকা হবে, সমস্ত জায়গায় অন্ধকার হয়ে যাবে, কিন্তু তোমার জায়গায় তোমার মাথায় অন্ধকার হবে না, তুমি কিয়ামতের দিন তুমি আলোকিত হয়ে যাবে। এমনিভাবে বলছেন যে যখন কিয়ামত হবে তুমি খায়ের থেকে তোমার মাওলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে খায়ের থেকে কখনো বঞ্চিত করবে না। এটি হচ্ছে একটি হাদিস, ইবনুল জাওজি তেনার কিতাব মওদুআতে নিয়ে আসছেন। সম্পূর্ণ হাদিসটাই পড়লাম, প্রথম দিন ভিডিওতে পড়ছিলাম না হাদিসটি, যে পরে একদিন একটি অনেক লম্বা হাদিস, তার জন্য ভিডিও লম্বা হয়ে যাবে গতিকে আজকে পড়লাম। হাদিসটিতে একজন রাবি রয়েছে ইবনু জুহাইম, ইনি মুত্তাহাম, ইনি হচ্ছেন মুত্তাহাম। এমনকি মুহাদ্দিসিন কেরাম তেনাকে কিযবের, মিথ্যাবাদীর ইয়ে দিয়েছেন যে তিনি মিথ্যাবাদী। এই হাদিসটি বিষয়ে আব্দুল ওয়াহাব আল হাফিজ তিনি বলেন যে রিজালহু মাজহুলুন, এই হাদিসটির যত রেজাল রয়েছে কোনো এর খবর নেই। এমনিভাবে হাদিসটিকে ইমাম শাওকানি তেনার কিতাব আল ফাওয়াইদুল মাজমুআ সাফা নাম্বার 47 এবং 48-এ নিয়ে আসছেন, নিয়ে এসে বলছেন ক্বালা মাওদু, হাদিসটি বানানো। এমনিভাবে ফেরোজাবাদী আমাদের ইন্ডিয়ান, তিনি আল মুখতাসার এই কিতাবটি তিনি এসে বর্ণনা করেছেন, তারপর বলছেন ইন্নাহা মাওদুআতুন বিল ইত্তিফাক, এই হাদিসটি যে মওদু, বানানো, মানুষের বানানো, মানুষের রচিত, এটার মধ্যে কোনো মতনৈক্য নেই, ঐক্য রয়েছে। এমনিভাবে অন্য অন্য আরও কিতাবে রয়েছে, ফিল আল বাঈস কিতাব সাফা নাম্বার 40-এ রয়েছে। এমনিভাবে এখানে আরেকটি ইয়ে রয়েছে যে আন্নাল মুত্তাহাম বিহি ইসমুহু, এখানে যে আরেকটা রাবির কথা বলছেন যে মুত্তাহাম মানে দোষী, দোষী বলে রয়েছে, তেনাকে মুত্তাহাম করা হয়েছে, তুহমাত দেওয়া হয়েছে, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে হাদিসটিকে রচিত করেছেন। তিনি হচ্ছেন আলী বিন আবদুল্লাহ বিন জাহদম আস-সুফি। এ হচ্ছে হাদিসটির আসল। ওলামায়ে কেরাম হাদিসটিকে জয়ীফ বলেছেন, জাল বলেছেন, এবং কি বলেছেন, এটা হাদিসটিতে জাল, এতে কোনো মতনৈক্য নেই উলামাদের। তারপরেও আজকে আমরা হতবাগা মুসলিম, আবেগী মুসলিম, কোরআন হাদিসকে ফলো না করে মানুষের বানানো রচিত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে ধাপিত করেছে সেই হাদিসের প্রতি আমল করছি। আমরা কেমন মুসলিম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে সেই হাদিস যে রয়েছে সেটা আমল করতে পারি না। আজকে আমরা রসুলের নামে যত জাল হাদিস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যত জয়ীফ হাদিস রয়েছে, জাল হাদিস রয়েছে, এই হাদিসকে আমরা মজবুত করে আঁকড়ে ধরে আছি। কোথায় হবে আমার ঠিকানা যদি আমরা, আমাদের ঠিকানা যদি আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের প্রতি আমল না করে যদি আমরা এভাবে মওজু হাদিসের প্রতি, জাল হাদিসের প্রতি যদি আমল করে যাই, আমাদের সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার কি হবে? এমন বেদাত যদি আমরা করে যাই তাহলে আমাদের জন্য কিয়ামতের দিন থাকবে কি জানেন? যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদেরকে আমরা যে বেদাত করে যাচ্ছি তার জন্য বলছি যে আমাদের যে ওযু করার জন্য হাতগুলো জগমগ করবে, এই চেহারাটা জগমগ করবে, চকচক করবে, তখন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন এই যে আমার উম্মাত, এগুলো আমার উম্মাত, হাতগুলো চকচক করছে। যে হাদিসটি অনেক ফেমাস রয়েছে, অনেক মশহুর প্রচলিত হাদিস, যে রসুল সাল্লাম চিনবেন উম্মতকে কিভাবে। তখন হাদিসটা অনেক লম্বা, কথা লম্বা হয়ে যাবে, ভিডিও লম্বা হয়ে যাবে, সে বিষয়ে যায় না। যখন একজন বেদাতিকে এভাবে দেখবে যে চকমক করছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী, আমাদের নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করানোর জন্য চেষ্টা করবেন, ইচ্ছা করবেন। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিরত করে দেওয়া হবে যে শোনো, এরা হাউজে কাউসারের পানির লায়েক নয়, এরা যোগ্য নয়। কেননা তুমি জানো না, এরা তুমি আসার পরে, পৃথিবী থেকে আসার পরে এরা তোমার দিনের মধ্যে কি কি নতুন বস্তু করেছে, কি কি নতুন বস্তুর প্রতি আমল করেছে, গতিকে এরা এই হাউজে কাউসারের পানির যোগ্য না। মনে রাখবেন, যদি আমি আপনি বেদাত করে যাই তাহলে আমার আপনার দশাও এমনই হবেই, আমরা হাউজে কাউসারের পানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত দিয়ে পান করতে পারবো না। আল্লাহ সুবহানাহু, শেষে এই থেকে শেষ করি, শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, রব্বুল আলামিন আমাদেরকে তুমি বেদাত এবং জাল এবং জয়ীফ হাদিস থেকে দূরে রাখো, এবং শিরক থেকে দূরে রাখো, এবং সহিহ কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমল করার জন্য তৌফিক দাও। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।